হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো shri Agomoni daily vlog. আজকের আমরা আছি লাটাগুড়িতে। এখান থেকে jungle safari নেবো। মিমি, এখান থেকে কোথায় যাচ্ছি?
এখান থেকে হচ্ছে আমরা এসে
এখন ঘড়িতে বাজে 6টা থেকে আমাদের ছিল jungle safari, 6টা থেকে তো ছিল আমাদের jungle safari, 6:30 থেকে ছিল, কিন্তু এখন 6:34 বাজে।
জঙ্গল সাফারিতে যাচ্ছি।
আর ওয়েদার একদম ভালো না, পুরো বৃষ্টি হচ্ছে ওয়েদার। এখন আমরা কোথায় এখান থেকে উঠবো জিপসিতে, কত দূর যাবো?
একটুখানি একদম এখান থেকে
না মানে কোন জায়গায় যাবো, কতটা অবধি জঙ্গল?
জটাপ্রসাদ।
জটাপ্রসাদ। সবাই ঠান্ডাতে পুরো জমে গেছে।
খুব ঠান্ডা এখানে।
শ্রী কই মাম্মা?
কি তো লিটিল মাউস হয়ে ঘুরছে। একটু হাই করে দাও, একটু হাই করে দাও, গুড মর্নিং বলে দাও।
একটু হাই করে দাও সবাইকে, এদিকে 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 মাম্মাম। আমার মুড নেই এখন। ও মা, আচ্ছা চলো ওদিকে চলো, সবাই রেডি হয়ে আছে, চলো। হ্যাঁ মা, জল খাবে? চলো জল খাওয়াচ্ছি। আমাদের পুরো টিম রেডি হয়ে এখানে ওয়েট করছে জিপসির জন্য। কি আসছে?
দিয়ে তো হচ্ছে কাশ্মীরে চলে এসেছে।
কত সুবিধে হয়েছে বলো, কত সুবিধে হয়েছে বলো।
22 ডিগ্রি আছে তাও জ্যাকেট ফ্যাকেট পরে।
আমরা এখন
না, ও এখনো গুড মর্নিং বলেইনি।
এই মাথা টিপ দাও।
আমাদের জিপসি চলে এসেছে। হ্যাঁ, হাতিটা তো দেখাই হলো না তো। কোনটাতে মিমি? ওইটাতে?
হবে তিনজন করে তো।
ওঠো।
পাশের রিসর্টটাও দেখতে সুন্দর। পরপর পরপরই রিসর্ট আছে, রিসর্ট বনানী, রিসর্ট উজ্জ্বল।
বৃষ্টি ওয়েদারের জন্য পুরো জিপসি ঢাকা দিয়ে আমাদের jungle safari বেরোতে হয়েছে। প্রত্যেকের অবস্থা খারাপ এখানে। এক নম্বর তো ঠান্ডা, দু নম্বর বৃষ্টি। হ্যাঁ, হালকা ঠান্ডা আছে।
হ্যাঁ, এটা আপনার এদিকটা আপনার চলে গেছে ময়নাগুড়ি, জলপাইগুড়ি, এদিকে আপনার চালসা, মালবাজার, সেবক হয়ে আপনার শিলিগুড়ি চলে গেছে।
আচ্ছা, এটা চালু হয়ে গেলে স্ট্রেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপাতত কি কি দেখা যাবে আমরা যেখানে যাচ্ছি?
এখানে যাচ্ছি, এখানে গন্ডার, বাইসন, হাতি, হরিণ আছে তো সবই, দেখাটা হচ্ছে কপাল আর কি।
আচ্ছা, দেখাটা কপাল।
বাঘ সবই আছে।
বাঘ তো নাই, চিতাবাঘ যেটা আছে আর কি, আছে সবই, দেখার হচ্ছে কপালের ব্যাপার আর কি।
রাস্তার দুধারে মাঝে মাঝে দেখছি বোর্ডের মধ্যে হাতির ছবি দেওয়া। ব্যাপারটা বুঝতে পারলাম না, তাই এই দাদাদেরকে জিজ্ঞাসা করলাম। বলল যে এই জঙ্গল থেকে ওই জঙ্গলে যায় এই রাস্তা ধরেই, সেই জন্যেই এই বোর্ডগুলো দেওয়া আছে। আস্তে আস্তে আমরা এই গাইড দাদার সাথে অনেকই কথা বলছিলাম। বলতে বলতে কখন যেন আমরা চলে এলাম যাত্রাপ্রসাদ চেকপোস্টের সামনে।
এই হচ্ছে মেন গেট।
মেন গেট থেকে ঢুকেই আগে এখানে এন্ট্রি করতে হয়, কতজন যাচ্ছি, কি কি সবকিছু। আবার বেরোনোর আগে ঠিকঠাক ভাবে বেরোলাম কি না তার জন্য একটা এন্ট্রি করতে হয়।
কত নম্বর ওয়াচটা ঢুকছি আমরা?
কত নম্বর গেট?
এটা হচ্ছে যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার।
আচ্ছা, আর গরু
যাত্রা প্রসাদ,
যাত্রাপ্রসাদ এটা হচ্ছে একটা হাতির নামে আর কি যাত্রাপ্রসাদ টাওয়ারটা করা নামে আর কি।
প্রসাদ।
এখান থেকে আমরা এখন ঢুকবো 7 কিলোমিটার, 7 কিলোমিটার ঢুকবো,
7 কিলোমিটার। আর মিডিল পয়েন্ট একটা ওয়াচ টাওয়ারে নিয়ে যাবেন।
একদম মিডিল পয়েন্ট ওয়াচ টাওয়ার। যতগুলো টাওয়ার আছে সব থেকে মিডিল পয়েন্ট ওয়াচ টাওয়ার এটা হচ্ছে।
আচ্ছা, তবে এই দাদা বলছিল এখানে প্রচুর পরিমাণে সাপ আছে।
বৃষ্টির জন্য ক্যান্সেল হয়েছে।
কত কত রকম বললেন?
না, প্রকারের সাগর
28 প্রকারের সাপ আছে।
এই চা বাগানগুলো কি তোমাদের?
না, এগুলো হচ্ছে private Tata company, Tata.
Gorumara jeep safari Jatraprasad watch টাওয়ারে কিভাবে আমরা বুক করেছিলাম জঙ্গল সাফারিটা, সেটার ব্যাপারে একটু আলোচনা করে নিই। আমরা কিন্তু বাড়ি থেকেই একটা এন্ট্রি ফি কেটে গেছিলাম, সেটার প্রাইস পড়েছিল 280 টাকা। তারপরে কিন্তু ওখানে গিয়ে আবার তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে ওনাদের সাথে। সেখানে এক একটা জিপসির জন্য প্রাইস নিয়েছিল 3500 টাকা করে। এক একটা জিপসিতে 6 জন করে ওঠা যাবে। আর গাইডের টাকা ওই 3500 টাকার মধ্যেই হয়ে যাবে, আলাদা করে এক্সট্রা কিছু লাগছে না। আমাদের যেহেতু 13 জন ছিল সেই জন্যে দুটো গাড়ি বুক করতে হয়েছিল, মানে ওই 7000 টাকার মতন পড়েছিল। একদিকে অনেকে মিলে গেলে কিন্তু তোমার এই ভাড়াটা ডিভাইড হয়ে যাচ্ছে। যেহেতু 6 জন ছিলাম, আমাদের কিন্তু ভাড়াটা এক একজনের অনেকটা কমই লেগেছিল। আর এই ক্ষেত্রে যদি দুজন কি একজন যাওয়া হয় তাহলে কিন্তু পুরোটাই একার ক্ষেত্রেই বেয়ার করতে হচ্ছে। তো সব থেকে ভালো ঘুরতে যাওয়া কিন্তু একসাথে অনেকে মিলেই যাওয়াটা বেটার। যেরকম আনন্দও বেশি হয়, সেরকম সবকিছুর দিক থেকে খরচাটাও ডিভাইড হয়ে যায়।
সকালের প্রথম সাফারিতেই আমরা একদল হরিণ দেখতে পাই, যেখানে বড় হরিণ, ছোট পুচকে হরিণ একসাথে এক দল মিলে এক জঙ্গল থেকে আর এক জঙ্গলের দিকে লাফিয়ে যাচ্ছিল। বেশ সুন্দর লাগছিল কিন্তু এই দৃশ্য।
ওই তো, ওই তো সোনামা, দেখতে পেয়েছিস?
তোমাকে এখন ঘুমের যাবো, তুমি গান দিচ্ছ ওখানে।
যাওয়ার সময় এই দাদার সাথে আমরা ভীষণভাবে গল্প করছিলাম, মানে অনেক কিছু আমাদের জানার আগ্রহ ছিল এই জঙ্গলের ব্যাপারে, তো সেসবই জিজ্ঞাসা করছিলাম। তো দাদাও উত্তরগুলো দিচ্ছিলেন, কিন্তু প্রবলেম হলো বৃষ্টির জন্য ভয়েসটা ঠিকভাবে আসেনি, সেই জন্যই আমাকে মিউট করতে হলো। তো যাই হোক, এখানে আমরা কথা বলছিলাম কোন সময় ডুয়ার্সে এলে সবকিছু ভালোভাবে দেখা যাবে, মানে পশু পাখির সেই সব ব্যাপারেই কথা বলছিলাম। তো দাদা বলল এগুলো তো পুরোটাই প্রকৃতির ওপরে নির্ভর করে, তো সেটা হচ্ছে পুরোটাই প্রকৃতিই বলতে পারবে কি কখন কিভাবে দেখা দেবে। তো সেটা লাক বাই চান্স দেখা হয়ে যেতেও পারে, আবার নাও হতে পারে, সেটা কিছু বলা যায় না। তবে শীতকালে যদি আসা যায়, হাতির আনাগোনাটা সেই টাইমটাতে খুব বেশি হয় নাকি, যেমন নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে। মার্চ মাসে যেহেতু বৃষ্টি শুরু হয়ে যায়, তখন কিন্তু পশু পাখি খুব একটা বেরোয় না। যেমন আজকের বৃষ্টি হচ্ছে বলে খুব একটা পশু পাখি বেরোয়নি। আমরাও যেরকম বৃষ্টিতে ভিজতে চাই না, পশু পাখিরাও ঠিক সেরকমই বৃষ্টিতে কিন্তু ভিজতে চায় না। এটা যদি হালকা একটু রোদ্দুর থাকতো তাহলে খুব ভালোভাবেই দেখা যেত। তো যাই হোক, প্রথমে ঢুকেই কিন্তু আমরা কিছু হরিণ দেখতে পেয়েছি, এটাই আমাদের অনেক ভাগ্য ভালো। আর ময়ূরেরও দেখা পেয়েছি। আর এগুলো যে হাতিগুলো দেখছো, এগুলো হলো পেট্রোলিং এর জন্য রাখা হয়েছে, মানে পোষা হাতি। পেট্রোলিং ব্যাপারটা কি সেটাও আমি দাদাকে জিজ্ঞাসা করলাম। দাদারা বললেন পেট্রোলিং হলো কোনো পশু পাখি যদি মারপিট করতে করতে অসুস্থ হয়ে যায় বা কোনো কিছু যদি অসুবিধা হয়, সেটা দেখার জন্য এই হাতি করে যেসব জঙ্গলের ভিতরে গাড়ি ঢোকে না, এই হাতি রাখা হয়, হাতিতে করে ঘুরে ঘুরে সেইগুলো দেখাশোনা করা হয়। তাছাড়াও এখানে কিন্তু গেস্ট হাউস আছে, তোমরা চাইলে এই গেস্ট হাউসেও এসে থাকতে পারো। তবে এখানে কারেন্টের ব্যবস্থাটা খুব একটা নেই, পুরোটাই জঙ্গলের মধ্যেই। তো আমার মনে হয় না আমি এসে কখনো এইরকম একটা গেস্ট হাউসে থাকবো, কেননা আমি খুবই ভীতু, আমার ঠিক পছন্দ না। রনি বলছিল যে নেক্সট টাইম এলে কিন্তু এরকম একটা গেস্ট হাউসে থাকবো। এরকম একটা গেস্ট হাউসে থাকার অভিজ্ঞতাটাও কিন্তু একদম আলাদা। হ্যাঁ, ওই দাদাও বলছিলেন রাত্রেবেলা প্রচুর নানা ধরনের আওয়াজ, তাছাড়াও পশু পাখি সামনে থেকে দেখার সুযোগ মেলে।
এটা হাতির নামে
আচ্ছা, ওইখান থেকে আমরা দেখতে,
ওই দেখেন একটা গন্ডার চলে আসে।
আচ্ছা, এইদিকে যেতে দেয় না?
হ্যাঁ, এদিকটা যেতে যায় না।
যেতে দেয় না,
না, এদিকটা যেতে যায় না।
তাহলে আমাদের এখানেই লাস্ট।
হ্যাঁ, ওখান থেকে আমরা সেটা বের হয়ে চলে গেলাম।
মানে আমার বাড়ি
হ্যাঁ, তখন এখানে আপনাদের দুটো টাওয়ার ছিল, কিন্তু ওই এক টাওয়ারটা আরেকটা টাওয়ারে যাওয়া যাবে না আর কি, টাইমের অভাবের জন্য।
এইটাই
হ্যাঁ, এটা দেখে আমরা চলে যাই।
না, এইদিকে কি কারণে যেতে দেয় না?
এদিকটা এমনি আর কি, আমরা তো চার ভাগের মধ্যে তিন ভাগই লোক ঢুকতেছে, এক ভাগ ওই জন্য ওদের জন্য ছেড়ে দেওয়া হয়েছে জীবজন্তুর জন্য।
এক ভাগেই ওরা লুকিয়ে আছে।
জীবজন্তুর জন্য। হ্যাঁ, ওটা খুলতে।
এই হলো সেই যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার। একটা হাতির নামে এই ওয়াচ টাওয়ারটা তৈরি করা হয়েছে। হাতিটা যদিও এখন আর বেঁচে নেই, মারা গেছে। তো সেই হাতির নামেই এই ওয়াচ টাওয়ারটা। ভাগ্য ভালো থাকলে বলে এখান থেকেই নাকি অনেক পশু দেখা যায়, যেমন হাতি, গন্ডার, অনেক কিছু। বাঘও নাকি দেখা যায়। ওই দাদাই বলছিলেন ওয়াচ টাওয়ারের নিচে নাকি বাঘ থাকে। একদম সকালের সাফারি আর একদম সন্ধ্যের সাফারিটা যদি করা যায় তাহলে কিন্তু অনেক পশুই দেখা যায়। দেখানোর চেষ্টা করলাম, যদি তোমরা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে একটা উঁচু ঢিবি মতন আছে, ওখানে প্রচুর পরিমাণে নুন দেওয়া হয়। পশুদের নাকি নুনের খুব প্রয়োজন হয়, তো সেই জন্যে এইখানে আসে ওরা নুন খেতে। সেই কারণেই এই ওয়াচ টাওয়ার থেকে অনেক পশুই দেখা যায়।
এখানে যা ওয়েদারের অবস্থা, পুরো বৃষ্টিতে আমরা ভিজছি ওয়াচ টাওয়ারে এসে, আর সবাই ওইখানে দাঁড়িয়ে আছে, আমি আর মিমি এখানে দাঁড়িয়ে ভিজছি ভিডিওর জন্য আর ফটোশুটের জন্য। চল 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 চল। আমাদের ঘোরা কমপ্লিট। এই ওয়েদারের জন্য পুরো ম্যাচাকার হলো আমাদের আজকে ঘোরাটা। ওয়েদারের জন্য কিছুই দেখতে পাইনি, শুধু কটা পোষা হাতি দেখতে পেয়েছি আর ময়ূর দেখতে পেয়েছি। কিন্তু এটা বলতে পারি যে যারা মানে জঙ্গল ভালোবাসো তাদের জন্য এটা বেস্ট জায়গা। দাদা কতবার জঙ্গল দেখে এখানে এসছো ডুয়ার্সে?
আমি সাতবার হয়ে গেছে,
হ্যাঁ, 7 বার। মানে জঙ্গল এত ভালোবাসে,
বিশেষ করে ডুয়ার্স।
বিশ্বাস করে ডুয়ার্সকে। তো সেটাই বলছি, যারা যারা জঙ্গল ভালোবাসো তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। দারুণ দারুণ জায়গা।
আমার সোনামা ভালো বলেছে, ময়ূরী, এলিফ্যান্ট সবাইকে বাড়ি নিয়ে যাব।
কি হল বা,
দেখতে পাইনি তো কি হয়েছে, বাড়িতে নিয়ে চলে যাব।
তুমি যাবে না? হ্যাঁ যাবো।
দাদা লাগিয়ে দে এখানে টুকু।
চল।
চলো।
এখানে ওই ইয়েগুলো তলাতে এখনো হয়তো আছে লুকিয়ে।
হ্যাঁ তোলাতে আমরা একদিনকে টাওয়ারে উঠলাম কি চিতাবাঘ দৌড় দিয়ে বাইরে হয়ে চলে গেছে। আর সাপ তো এনি টাইমও থাকে, কিনকোবরা সাপ এখানে একটা এরকম।
ও কিং কোবরা আছে
হ্যাঁ প্রচুর আছে, কিনকোবরা আছে, অজগর আছে। অজগর তো আমাদের হাতে ধরা আছে, গ্রামে ঢুকে যায় না, এমন সময় ছাগল ধরে, কারো বাছুর ধরে, এরকম টেনে নিয়ে চলে যায় ভিতরে।
ও
এরকম প্রায় হতে থাকে গ্রামে। এই তো কিছুদিন আগে একটা লোককে মারলো হাতি।
হাতি।
এইখানে?
হ্যাঁ হাতিতে, হ্যাঁ আমাদের এই গুজরাটে ওই নাচ করতে গেছিলো আর কি, যেটা ফোক ডান্স হয় না আপনাদের দেখানোর জন্য, একটা প্যাকেজেই থাকে ওটা বিকেলবেলা আর কি। ওই একটা রিসোর্টে গেছিলো নাচ দেখাতে, ওদের বাড়িতে আপনার ফরেস্ট লাগোয়া, ওই নাচ দেখিয়ে বাড়ি ফিরতেছিল প্রায় তখন 9টা বাজে আর কি, একদম বাড়ির সামনে এসে মেরে দিল লোকটাকে।
হুম। ইস,
এরকম প্রায় কত ঘটনা হইতে থাকে এরকম। এখন এই ডেইলি ফরেস্টের লোক রাতের বেলা টহল দিচ্ছে আর কি, কারো যাতে ক্ষতি না হয় আর কি।
যাতে কারোর কোনো ক্ষতি না হয়।
হরিণ হরিণ হরিণ, চলো চলো।
যাওয়ার পথে হঠাৎ করে একটা বাইসন দেখতে পেলাম। তার আগে একটা বাইসন যদিও গাড়ির সামনে দিয়ে দৌড়ে চলে গেল, সেটা খুব একটা ভালো করে দেখতেও পাইনি, ফটোও তুলতে পারিনি, কিন্তু এটা ভালো করে দেখতে পেয়েছিলাম।
নিয়ে যাওয়া হয়, যেটাকে ওটা গাছ বাড়ি কটেজ।
দেখতে পেয়েছিস মিমি?
এই সাইডটা দেখ।
প্রথমে তো দেখতে পাইনি, কিন্তু লাস্টে দেখতে পেলাম গাছের ওপর একটা বেশ বড় ময়ূর বসে আছে। খুব সুন্দর লাগছিল, আর ডাকটা জাস্ট অসাধারণ। একে তো জঙ্গল কখনো আসেনি, প্রথমবার একটু ভয় ভয় লাগছিল, আর দ্বিতীয়ত এই বৃষ্টিতে জঙ্গলটা যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠেছিল। বেশ অন্য এক রকমের শিহরণ হচ্ছিল এই জঙ্গলের ভেতর। বেশ সুন্দরও লাগলো এই জঙ্গলের দৃশ্যগুলো। পুরোটাই প্রকৃতির ওপর নির্ভর করছে। যদি তোমরা প্রকৃতির ওপরেই সবকিছু দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই ডুয়ার্সে আসতে হবে প্রকৃতির রূপ দেখার জন্য। আর তাছাড়া যদি তোমরা শুধু পশু পাখি দেখতে চাও তার জন্য তো আমাদের চিড়িয়াখানা আছেই।
তবে এত সুন্দর জঙ্গল কিন্তু তোমাদেরকে নিরাশ একটুও করবে না। হ্যাঁ, আমরা এত কিছুর মধ্যেও অনেক কিছুই পশু দেখতে পেয়েছি প্রথম সাফারিতেই। প্রথমে ঢুকেই হরিণ দেখেছি, তারপরেই দেখেছি ময়ূর, তারপরে হাতি, যদিও সেটা পোষা হাতি ছিল, আর তারপরে দেখেছি বাইসন। তো চলো, মোটামুটি প্রথমের সাফারিটা বেশ আমাদের সাকসেসই হয়েছে বলতে পারো। তো নেক্সট সাফারির জন্য আমরা তো তৈরি হচ্ছি। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চটপট চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে নাও। নেক্সট ভিডিওগুলো কিন্তু একটু অন্যরকমই হতে চলেছে, পুরোটাই থাকছে ডুয়ার্সের ওপরে। এখনের মতন tata, bye bye. Next video নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।